মুসা নবী তুর পাহাড়ে যায়, বলে আপনি কই যান? বলে আমি কুহুতর পাহাড়ে যাই। বলে আপনি বইলেন আল্লাহর কাছে, আল্লাহর সাথে তো আপনি প্রতিদিন কথা বলেন। মুসা নবী আপনি একটু আল্লাহরে জিজ্ঞেস করেন আল্লাহ আমার ভাগ্যে কোনো সন্তান রেখেছে কিনা। বলে ঠিক আছে। কুহুতর পাহাড়ে মুসা নবী চলে গেছে। যাইয়া বলে মাওলা গো, আজকে অন্য কোনো কথা জানতে চাইব না, আজকে একটা কথা তোমার কাছে জানতে চাই। বলে কি কথা? বলে আমি যখন রাস্তা দিয়ে আসি, একটা মা রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে, দুই চোখে তার পানি। সে বলতে লাগলো তুমি তার ভাগ্যে কোনো সন্তান রেখেছ কিনা। চা খাওয়ানো হয়ে গেলে ভাই আপনি একটু উঠে যান, যান, আমার আসরটার পরে আপনি আইসেন, যান ভাই আপনি যান, আমি বলতেছি আপনি যান, আমি একটা ভাবের কথায় আছি, আপনি চলে যান। আশেকান হচ্ছে একটা গায়কের আয়না। ওই আয়নাটা নড়াচড়া করলে যেমন মুখ দেখা যায় না, শ্রোতা একটা শিল্পীও তেমন গান করতে পারে না। আপনারা হচ্ছেন আজকে আমার আয়না স্বরূপ। বলতে লাগলো মাওলা তুমি বলো, ওই মহিলা আমার কাছে জানতে চেয়েছে তুমি তার ভাগ্যে কোনো সন্তান রেখেছ কিনা। আমার আল্লাহ বলে মুসা নবী তুমি বাড়ি ফেরার পথে বলে দিও আমি আল্লাহ ওই মহিলার ভাগ্যে কোনো সন্তান রাখি নাই। মুসা নবী পথ দেওয়া যায়, মহিলা দাঁড়িয়ে আছে। বলে মুসা নবী আপনি কি জিজ্ঞেস করেছিলেন যে আল্লাহ আমার ভাগ্যে কোনো সন্তান রেখেছে কিনা? বলে হ্যাঁ জানতে চেয়েছি মা, আল্লাহ বলছে তোমার ভাগ্যে কোনো সন্তান নাই। এই কথা শোনা মাত্র মহিলাটা চিৎকার দিয়া বাড়ির ভিতরে চলে গেছে। বাড়ির ভিতরে গিয়া কত সময় বিছানার মধ্যে শুয়া শুয়া কাঁদছে, আমার স্বামী তো আমারে রাখবে না। কান্নাকাটি করার পরে মনে পড়ছে আমার স্বামী এত কষ্ট করে কাজ করে বাড়িতে আসবে, তার জন্য যদি আমি কিছু খাবার বানিয়ে না রাখি তাহলে তো আমি আরো দোষী হয়ে যাব। কিছুটা আটা ঘর থেকে নিয়া রান্নাঘরে বৈশা বৈশা রুটি বানায়, দু চোখের পানিতে রুটি ভিজে যায়। ওই পথ দিয়া এই যে আমার বেলায়েতের একজন আল্লাহর ওলি যায়। ওই মহিলার কান্নার শব্দটা এতই করুণ, কোনো মতেই আর পাগলটা ওই পথ দিয়া যাইতে পারে না। আস্তে করে বাড়ির ভিতরে ঢুকেছে। বাড়ির ভিতরে ঢুইকা রান্নাঘরের কাছে দাঁড়াইয়া পাগলে কয়, মা তুমি এমনি কইরা কান্তাছো, তোমার কান্দনটা আমার হৃদয়ে গিয়া লাগে। ও মা তুমি কি বলতে পারো তোমার কান্নার শব্দটা এত করুণ কেন? তুমি কেন কান্দো? তোমার কি এমন দুঃখ যে আমি পাগল আমার হৃদয়টাকে ক্ষতবিক্ষত করে তোমার কান্নায়?
বলে পাগল রে, আমি যে কেন কান্দি এটা তোরে কইলে তুই কি বুঝবি? বলে না, আমি পাগল, আমি বুঝবো না, কিন্তু মা তুমি বলো না তুমি কেন কান্দো? কয় পাগল, আল্লাহ নবী মুসা নবী নাকি প্রতিদিন কুহুতর পাহাড়ে আল্লাহর সাথে কথা কয়। আজকে আমি জানতে চাইছি আমার কোনো সন্তান নাই, অনেক বছর হইছে আমার বিয়ে হইছে, আমি জানতে চাইছি আমার ভাগ্যে কোনো সন্তান আসেনি। জানোস পাগল, ওই মুসা নবী আমারে কয় আল্লাহ নাকি কইছে আমার ভাগ্যে আল্লাহ কোনো সন্তান রাখে নাই। আমি এই জন্য কান্দি। পাগল রে, তোরে কই আমার কি লাভ হবে, হুদাই তুই আমার কাছে শুনতে চাস। কয় মারে, আমারে কইয়া তোমার কোনো লাভ হবে না জানি, কিন্তু তুমি তো রুটি বানাইতাছ, ও মা তোমার রুটি থেকে পারো আমি পাগল আমারে একটা রুটি খাওয়াইতে? আমি আজকে 7 দিন হয় আমি পাগল কিছু খাই নাই, তুমি যদি আমার একটা রুটি খাওয়াইতা আমি আল্লাহর কাছে দোয়া করতাম, আল্লাহ তোমার একটা সন্তান দান করত। কয় পাগল, তুই রুটি খাওয়ার আশায় আমারে মিথ্যা আশ্বাস দেস, তুই রুটি খাবি খা, কিন্তু তুই আমারে মিথ্যা কথা বলিস না। আল্লাহর নবী সে আমারে বলছে আমার ভাগ্যে সন্তান নাই, আর তুই কোথাকার এক পাগল, তুই আমার একটা সন্তান দিবি কই থিকা? তুই রুটি খাবি খা। একটা রুটি যখন পাগল খায় বাজান আমার এই ভব সংসারে, আরেকটা রুটি পাগল চাইল ওই দুঃখিনী মায়ের কাছে। বলে আরেকটা রুটি যদি তুমি আমারে দাও মা এই ভব সংসারে, দুইটা পুত্র সন্তান আল্লাহ তোমারে দিবে জগতের ভিতরে। কয় পাগল, তুই আবারও মিথ্যা আশ্বাস দেস, খা, কিন্তু মিথ্যা কথা বলিস না। দুইটা রুটি খাইয়ে আরেকটা রুটি চাইল। তিনটা রুটি যখন পাগলের খাওয়া শেষ, আমার আল্লাহর দরবারে দুটি হাত তুলছে, হে আমার রাব্বুল আলামিন, আমি যদি তোমার সত্যি পাগল হই তাহলে আমি যেই মহিলার কাছ থেকে তিনটা রুটি খাইলাম আমি এই মায়ের কাছে ঋণী হয়ে গেলাম। আমি যদি তোর সত্যি পাগল হই মাওলা, তুই তিনটা রুটির বরকতে এই মহিলার তিনটা পুত্র সন্তান দান করিস। বলা দেরি আছে, আমার আল্লাহর দরবারে কবুল হইতে কথা দেরি নাই, আমার আল্লাহর দরবারে কবুল হইয়া গেছে। কয়েক বছরের মধ্যেই মহিলার তিনটা পুত্র সন্তান হইছে। ওই পথ দিয়ে একদিন মুসা নবী যায়, ওই মহিলা পথের মধ্যে দাঁড়ায় আছে। বলে মুসা নবী আপনি কই যান? বলে কুহুতর পাহাড়ে যায় আল্লাহর সাথে কথা বলতে। বলে আপনি কি আমারে চিনতে পেরেছেন? বলে তুমি সেই মাটা না যে একদিন জানতে চেয়েছিল তার ভাগ্যে কোনো সন্তান আছে কিনা? বলে আমি হ্যাঁ, আমি সে।
কিন্তু মুসা নবী আপনি তো সেদিন নিষেধ করেছিলেন, আল্লাহ আমার ভাগ্যে কোনো সন্তান রাখে নাই। ও মুসা নবী, আজকে একে একে আমার তিনটা পুত্র সন্তান হয়েছে, এইটা আপনার কোন আল্লাহ দিছে? আপনি না বলেছিলেন আল্লাহ আমার ভাগ্যে কোনো সন্তান রাখে নাই? আজকে যে আমার একে একে তিনটা পুত্র সন্তান হইল, ও মুসা নবী, এটা আপনার কোন আল্লাহ আমারে দিল? মুসা নবী লজ্জিত, কি কয় এই মহিলা, তিনটা সন্তান নিয়ে দাঁড়ায় আছে। মুসা নবী দৌড়ে চলে গেল কুহুতর পাহাড়ে। বলে, মাওলা আজকে তোমার কাছে একটা কথা জানতে চাই। বলে কি কথা? বলে তোমরা আল্লাহ কয়জন? মুসা নবী তো খুব তর্ক করতো আল্লাহর সাথে। কয় তোমরা আল্লাহ কয়জন? কয় কেন মুসা, তোমার কোনো সন্দেহ আসেনি? কয় আছেই তো। কয় আল্লাহ তো আমি একজনই, আর দ্বিতীয় কোনো আল্লাহ নাই। সূরা ইখলাসের মধ্যে প্রমাণ করে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ কাউকে জন্ম দেয় নাই, কারো হতে জন্ম নেয় নাই, আল্লাহ কারো মুখাপেক্ষী না, বরং সবাই তার মুখাপেক্ষী। আল্লাহ নাই মাতা নাই পিতা, আল্লাহ কারো, আল্লাহ লা শরীক, আল্লাহ পাকের কোনো শরীক নাই। বলে মুসা নবী আমার কোনো শরীক নাই, আমি লা শরীক আল্লাহ, আমি এক, অদ্বিতীয় কিছুই, আমার দ্বিতীয় কেউ নাই। বলে তাই যদি হয়, তুমি একদিন বলেছিলে ওই মহিলার একটা বিষয় আমি জানতে চেয়েছিলাম, মহিলার ভাগ্যে কোনো সন্তান আসেনি, তুমি সেদিন বলেছিলে তুমি তার ভাগ্যে কোনো সন্তান নিজে আল্লাহ রাখো নাই। আজকে ওই মহিলার তিনটা পুত্র সন্তান কয়েক বছরের মধ্যে হইছে, ওই মহিলা আমারে জানতে চায় এটা তার কোন আল্লাহ দিছে আমার। আমি মহিলার কাছে বড় লজ্জা পাইছি, আমি মহিলারে কিছু বলতে পারি নাই। তুমি বলবা তুমি কেমনে ওই মহিলারে সন্তান দিলা, এই বিষয়টা কি আমি তো কিছু বুঝলাম না। আমার আল্লাহ কয় মুসা নবী তুমি এটা দেখতে চাও না শুনতে চাও? কয় যেটা দেখা যায় ওটা শুনে কে? কয় তুমি দেখতেও পারবা, তুমি শুনতেও পারবা, সব পারবা মুসা নবী। মুসা রে, কেন জানি আমার এই মুহূর্তে একটু মানুষের মাংস খাইতে মনে চায় মুসা। ও মুসা, তুমি কি পারো এই মুহূর্তে আমি আল্লাহ আমার একটু মানুষের গোস্ত খাওয়াইতে? কয় আল্লাহ তুমি মানুষের গোস্ত খাইবা, দুনিয়ায় কত মানুষ আছে, কত মানুষের গোস্ত খাইবা, আমি মুসা নবী তোমারে খাওয়াবো, কোনো ব্যাপার না, আমি এখনই গোস্ত নিয়ে আসতাছি। মুসা নবী দুনিয়ার মধ্যে আসছে, খুব ছোট ছোট ভাই। মুসা নবী দুনিয়ার মধ্যে আইসা মানুষের দ্বারে দ্বারে ঘুরে বেড়ায়, হে আল্লাহর বান্দারা, তোমরা কি কেউ আসো? আমি আল্লাহর নবী মুসা নবী বলছি, আল্লাহ মানুষের মাংস খাইতে চাইছে, তোমরা কি কেউ পারো আমার আল্লাহর এক টুকরা তোমাদের শরীর থেকে গোস্ত খাওয়াইতে?
বলে না, আল্লাহ মানুষের গোস্ত খাইতে চায়, এটা কোনোদিনও হইতে পারে না। মুসা নবী গেছে পাগল হইয়া। যেই আল্লাহরে আমরা কেউ কোনোদিন দেখলাম না, কেউ কোনোদিন দু চোখে দেখি না, সে আল্লাহ মানুষের গোস্ত খাইতে চায়, এই কথা তো হইতেই পারে না। মুসা নবী পাগল হইয়া গেছে। কেউ মুসা নবীকে লাঠির আঘাত করে, কেউ মুসা নবীকে পানি ছিটায়, কেউ ধুলাবালি ছিটায়। মুসা নবী দৌড়াইতে থাকে। দৌড়াইতে দৌড়াইতে গিয়া মানুষের কাছে গোস্ত পায় না। দৌড়াইতে দৌড়াইতে একটা জঙ্গলের পথ মুসা নবী ধরে। যখন জঙ্গলের পথ মুসা নবী ধরল, জঙ্গলের পথ দিয়া গিয়া দেখে ওই জঙ্গলের ভিতরে আমার আল্লাহর বেলায়েতের পাগল শুয়া রইছে। মুসা নবী মনে মনে কয়, দুনিয়ার কোনো মানুষই দিতে রাজি হইল না, আর আমি যদি এই পাগল রে কই যে আল্লাহ মানুষের গোস্ত খাইতে চাইছে, পাগল না আমারে চিনবে না আল্লাহ বুঝবে, না জানি আমারে দইরা মারে। আমি এই পাগলের কাছে মাংস চাবো না, আমি চলে যাই। যখন সামনের দিকে হাঁটতে লাগলো, পিছন দিক থেকে আমার বেলায়েতের পাগল মুসারে ডাক দিয়া কয়, মুসা নবী, আমি পাগল বইলা বুঝি আমারে তোমার পছন্দ হয় না মুসা? দুনিয়ার বুকে কত মানুষের কাছে তুমি মাংস চাইলা, আমি পাগল বইলা বুঝি আমারে তুমি পছন্দ করলা না, আমার কাছে মাংস চাইলা না। এ মুসা, তোর প্লেটটা তুই আমার কাছে দে, আমার আল্লাহ কত মাংস খাইবো, আমি আমার আল্লাহরে খাওয়াবো। মুসা নবী কয়, আমি যে আল্লাহর নবী মুসা নবী, এই পাগলে গায়ের মধ্যে কোনো গোস্ত নাই, গায়ে কোনো জামা কাপড় নাই, ও কেমনে টের পাইল যে আমি মুসা নবী? ও কেমনে বুঝতে পারলো যে আমার আল্লাহ মানুষের গোস্ত খাইতে চাইছে? মুসা নবী প্লেটটা পাগলের হাতে তুইলা দিছে। পাগল আর হাত থেকে গোস্ত কাটে, আর বুক থেকে গোস্ত কাটে, আর পায়ের রান থেকে গোস্ত কাটে, কাটে আর কয়, মুসা রে, না জানি আমার আল্লাহ আমার দেহের কোন জায়গার মাংস খাইতে ভালোবাসে। পাগল বলে, মুসা রে, তোর প্লেটটা আমার কাছে দে, না জানি আমার আল্লাহ আমার শরীরের কোন জায়গার মাংস খাইতে ভালোবাসে। হাত থেকে মাংস দেয়, বুক থেকে দেয়, রান থেকে দেয়, শেষ পর্যন্ত বুকটা ফাড়ে, বুকটা ফাইরা কলিজাটাকে বের করে, কলিজাটাকে বের কইরা অর্ধেক কলিজা কাইটা দিয়া কয়, না জানি আমার আল্লাহ আমার কলিজাটাকেও খাইতে কত ভালোবাসে। মুসারে যা, আমার কলিজাটা নিয়ে আমার আল্লাহরে দে, না জানি আমার আল্লাহ আমার কলিজাটাকে খাইতে কত ভালোবাসে। মুসা নবী সেই প্লেটটা নিয়ে পাগলের প্রাণ পাখি চলে গেল। পাগলের ওই কলিজা নিয়া, গোস্ত নিয়া, মাংস নিয়া চলে গেল কুহুতর পাহাড়ে। যায়া কয়, মাওলা, তুমি না মানুষের মাংস খাইতে চেয়েছিলে, এই নাও মানুষের মাংস। কয়, মুসা নবী তুমি কই পাইলা মানুষের মাংস? বলে, আমি দুনিয়ায় অনেক মানুষের কাছে চেয়েছি, কেউ দিতে রাজি হয় নাই। বলে, তাহলে তুমি পাইলা কোথায়? কয়, দুনিয়ার মানুষ যখন আমাকে তাড়া করে, আমি জঙ্গলের পথ দিয়ে হাঁটতে থাকি। জঙ্গলের পথ দিয়ে হাঁটতে হাঁটতে কিছু দূর গিয়া দেখি একটা পাগল হালসে বেহাল হইয়া ঘুমাই রইছে। ওরে শোয়া দেখা আমি ওর কাছে গোস্ত চাই নাই, না জানি পাগল আমারে মারে, আমি এই ভয়তে ওর কাছে গোস্ত চাই নাই। কিন্তু জানো মাওলা, ওই পাগলটা জানি কেমনে বুঝতে পারছে আমি আল্লাহ নবী মুসা। পাগলে জানি কেমনে জেনে গেছে যে তুমি মানুষের গোস্ত খাইতে চাইছ। ওই গভীর জঙ্গলে পাগল কেমনে জানলো তুমি মানুষের মাংস খাইতে চাইছো? আমি খুব অবাক হইয়া গেছি। কয়, মুসা, আমারে বুঝি একটা পাগলে মাংস খাওয়াইলো না মুসা। মুসা রে, আমি তো মাংস খাইতে চেয়েছিলাম তোমার কাছে। ও মুসা, তুমি কি মানুষ ছিলা না? তুমি পারতা না তোমার শরীর হইতে এক টুকরা মাংস খাইতে আমি আল্লাহ আমারে খাওয়াইতে? কই মুসা নবী, তুমি তো আমারে খাওয়াইলা না, আমারে বুঝি একটা পাগলে খাওয়াইলো না। ও মুসা, তুমি একবার চিন্তা করে দেখো তো, ওই পাগল যদি আমি আল্লাহ আমার কাছে কিছু চাই, আমি কি তারা না দিয়া থাকতে পারি? আমার সূর্য চান, আমার আমিনুল চান, আমার ফরিদ চান, আমার বৈরাবরী, আমার ভান্ডারি, আল্লাহর অলিগণ যদি আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ তারে না দিয়া থাকতে পারে না। আমার আল্লাহ কয়, ওই পাগল, ওই জুন্নুন পাগল, ও যদি আমার কাছে কিছু চায়, আমি তারে আর না দিয়া থাকতে পারি না। হজরত আলীর আগে এই জুন্নুন পাগলও আমার আল্লাহর খাস দরবার থেকে বেলায়েত প্রাপ্ত ছিল, যে সন্তানও দান করতে পারছে।